ওটার ব্যাপারে রব চূড়ান্ত সিদ্ধান্ত। তোমার দিলেরটাও আমি জানি, তোমার জবানেরটাও আমি জানি, আর তোমার কর্মেরগুলোও আমি জানি। এবার রব কি কি জানেন, কি কি জানেন না বলেন? কি হয়? আমার প্রতিটা নিঃশ্বাস আমার রব জানেন। এই জন্যই আমার রব, রব এজন্যই রব বলেন। রব কি? রব এজন্যই রব। রব যদি সব না জানতেন রব কেন হতেন? তিনি যদি সব জেনে না পারতেন তো জেনে লাভ কি? এজন্য সব জানেন আবার সব পারেন। সুবহান, সব কি? এজন্য তিনি আলিম, এজন্য রব কাদির। সব জেনেও সমস্ত ক্ষমতার উৎস হয়েও দেরি করেন কেন? হাকিম। এজন্য ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা। আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা আবার কি? হাকিম। আল্লাহ তাআলা কাদির, আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা হাকিম। এত কিছুর পরেও, এত কোরবানির পরে আমাদেরকে দিল না কেন? এত কোরবানির পরে আমাদের প্রাপ্তি কি? রব যেন বলেন তোমাদের কোরবানির প্রাপ্তি জান্নাতে দিব। তোমাদের কোরবানির প্রাপ্তি কি দিব বলেন? তোমাদের কোরবানির প্রাপ্তি ওপারে দিব। এই জন্য ওলামাদের রক্তের দাম, রক্তের পুরস্কার আমরা কোথায় পাবো বলেন? আমরা পাবো জান্নাত। আমরা পাবো কোথায়? দুনিয়ার বেলায় রবের সিদ্ধান্ত, এখানে পাবা কিছু কিছু আর ওখানে পাবা সব কিছু। উচিত ছিল 16টা মন্ত্র, 16 জন হবে আমাদের, একজন হবে ওদের। রক্ত গেছে আমাদের এই পরিমাণ। কি বলছি বলেন? 99 জন হবে আমাদের, একজন হয়তো তাদের। কি লেকিন বেশ কম হলো কেন বলেন? রব বলেন এই তোমরা এই ব লেখার মতো মানচিত্রে ব লেখা যায় না, এটার জন্য তোমরা এতটা টেনশন করো না, তোমাদেরকে ওটা দিয়ে দিব। ইজ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, তোমাদেরকে মুলকে কাবীর দিয়ে দিব। কি এজন্য যা হয়েছে আল্লাহই করেছেন, এই শব্দ সকলের মুখে মুখে তুলে দেন। যেটা হয়েছে বাংলাদেশে আল্লাহই করেছে বলেন। মানব মায়ের মাদানে আমাদেরকে সবক দিয়েছেন মাশাআল্লাহ। আসবাহাল মুমিনু কাফিরা, আসবাহা মুমিনা ওয়া আমসা কাফিরা। এমন এক জমানা আসবে সকালে মুমিন হবে আর সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় মুমিন হবে তো সকালে কাফের হবে। মুতিরনা বিনাউই কাদা, আমরা অমুক অমুকের কারণে, অমুকের কারণে বৃষ্টি হয়েছে, অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, বলা মাত্রই ইমান শেষ।
বলা মাত্রই কি প্রত্যেকের মুখে একই কথা, অমুককে দিয়ে হয়েছে, অমুককে দিয়ে হয়েছে, না অমুক আর তমুককে দিয়ে হয় নাই, আল্লাহ তাআলা দিয়েই হয়েছে, আল্লাহ তাআলাই করেছেন। বলেন, এই শব্দটা বলতে অসুবিধা কোথায়? সকলের জবানে এই শব্দটা আসতে অসুবিধা কোথায়? এই শব্দটা আসতে অসুবিধা কোথায়? আল্লাহর রহমতে হয়েছে, এটা বলতে অসুবিধা কোথায়? এটা বলতে লজ্জা কেন? যিনি আমাকে এতটা লম্বা এতটা হায়াত দিলেন, আমি এটা বলতে অসুবিধা কোথায়? কি যিনি আমাকে এতটা এতটা মজলুমিয়তের পরে এখানে বসিয়েছেন, আমি এই শব্দ বলতে অসুবিধা কোথায়? আল্লাহ তাআলাই করেছেন, এটা বলতে অসুবিধা কোথায়? এই জন্য এই শব্দ বলা যে আল্লাহ তাআলাই করেছেন, বলেন। এই জন্য সকলেই ইমান দৌড়ান, পুরো জাতি ইমান দৌড়ান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।